বরিশাল জেলার হিজলা থানার মেমানিয়া ইউনিয়নের টেকের হাট বাজারে ইজরায়েলের বিরুদ্ধে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় বাসিন্দারা এই মিছিলে অংশগ্রহণ করে ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি প্রকাশ করেন এবং ইজরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ডের নিন্দা জানান। মিছিলটি বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে এবং বিভিন্ন স্লোগান দিয়ে ইজরায়েলের আগ্রাসনের প্রতিবাদ জানানো হয়। স্থানীয় নেতৃবৃন্দ এই ধরনের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে বিশ্ব সম্প্রদায়ের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন।
ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, ইহুদিরা কালো হাত ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।